জুয়ান সাথে মাতাল করছে, ঘর গোষ্ঠী ডুবান দিচ্ছে এই সরকার আর না। এই মদের ভাটি পারছে তো স্কুলের সংখ্যা কমে এই চালাকি ধরেছে।
দেখ পোস্টারিং দেখ, এই এই পোস্টারিং দেখ, আদে কি ভাবছি, দুর্বল ভাবছি দু নম্বর ব্লক।
একটা লাইভ হলো না, ভিডিও করতে হবে।
এই তো লাইভ চলছে। সব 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 আগে সব এটা
চুয়াত্তর বছরের বঞ্চনা কর্মীরা আর মানছে না, এই কর্মী জেগেছে জেগেছে জেগেছে। এত বলে তোমার প্রিয় আমার প্রিয় অজিত মাহাতো জিন্দাবাদ। জঙ্গল মহলের বাঘ বাচ্চা অজিত মাহাতো জিতকার। পুরুলিয়া জেলাতে চাকরি চুরি ও বালি চুরির বিরুদ্ধে অজিত মাহাতো লড়ছে, লড়বে।
এইখানে সভা এইখানে সভা করেছি।
পুরুলিয়াতে চার হাজার টাকার বালি এক হাজার টাকায় কিনতে হলে অজিত মাহাতোকে বিপুল ভোটে জয় করে। পুরুলিয়া জেলাতে সঠিক দামে ইউরিয়া ডিএপি সার কিনতে হলে অজিত মাহাতোকে বিপুল ভোটে জয় করো।
জয় করুন, জয় করুন।
সিদ্দিকী ভরসা,
অজিত মাহাতোই ভরসা, অজিত মাহাতোই ভরসা।
সিদ্দিকী ভরসা, কাটান ধান কাটি কিষান মান্ডি লিখে কাটি এই চালাকি ধরেছে। বলি গতের খাতান ধান কাটি কিষান মান্ডি লিখে কাটি এই চালাকি ধরেছে। আর বাইরে ছেলে দশতলায়, ঘরে ছেলে গন্ধ নাই, এই সরকার আর না। আর না, আর না। বলি বাইরে ছেলে দশতলায়, ঘরে ছেলে গন্ধ নাই, এই সরকার আর না। আর না, আর না। জঙ্গল মহলের বাঘ বাচ্চা অজিত মাহাতো জিন্দাবাদ। কালো পাহাড়ের কালো চিতা অজিত মাহাতো জিতকার। চুয়াত্তর বছরের বঞ্চনা কর্মীরা আর মানছে না, এই কর্মী জেগেছে জেগেছে। তাই তো বলি পঁচিশে মে সেদিন অজিত বাবুকে ভোট দিন, পঁচিশে মে সেদিন অজিত বাবুকে ভোট দিন। এবার ভোটে জুটছে কে? অজিত বাবু আবার কে? এবার ভোটে জুটছে কে? অজিত বাবু আবার কে? পঁচিশে মে সেদিন অজিত বাবুকে ভোট দিন। অনেক বন্ধুগণ, পুরুলিয়া লোকসভা কেন্দ্র হিতমিতান ও হরমিতান সমর্থিত একমাত্র নির্দল প্রার্থী অজিত প্রসাদ মাহাতোকে বিপুল ভোটে জয় করুন, জয় করুন, জয় করুন। আসন্ন দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে পুরুলিয়া লোকসভা কেন্দ্র অজিত প্রসাদ মাহাতো দিচ্ছে টাকার রাজনৈতিক দালালরা ঘরে ঘুমানছে। তাই বলে আসন্ন লোকসভা নির্বাচনে পুরুলিয়া লোকসভা কেন্দ্র অজিত প্রসাদ মাহাতো দিচ্ছে টাকার রাজনৈতিক দালালরা নিপাত যাক। এবার ভোটে জুটছে কে? অজিত বাবু আবার কে? এবার ভোটে জুটছে কে? অজিত বাবু আবার কে? এই বাইরের ছেলে দশতলায়, ঘরের ছেলে গন্ধ নাই, এই চালাকি আর না। আর না। জুয়ান সাথে মাতাল করছে, ঘর বস্তি ডুবান দিচ্ছে, এই চালাকি ধরেছে। এই মদের ভাটি পড়ছে তুমি স্কুলের সংখ্যা কমে এই সরকার আর নাই। চাকরি চুরি ও বালি চুরির বিরুদ্ধে অজিত মাহাতো লড়ছে, লড়বে। এই গতর কাটাই ধান কাটি কিষান মান্ডি লিখে কাটি এই চালাকি আর নাই।
ঢোকা ঢোকা, ওইটা ওইটা দিয়ে পাঠা, দিয়ে পাঠা। এটা ভরে আনো, যাও না। আরে দাও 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 তুমি।